এই ছবিটা দেখে আমার বন্ধুরা একদম অবাক হয়ে গেছে, আমি ভারতে কবে গিয়েছিলাম এবং বিরাট কোহলির সাথে কিভাবে সেলফি তুললাম। ঠিক এই ছবিগুলো ভাই এখন ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে কাঁপাচ্ছে। এই ছবিগুলো কিন্তু আপনিও এডিটিং করতে পারবেন। বিশ্বের যে কোনো সেলিব্রিটির সাথে আপনার সেলফি থাকবে। যখন ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড দিবেন, দেখে অবাক হয়ে যাবে আপনার বন্ধুরা, একদম রিয়েলিস্টিক মনে হবে, কেউ বুঝতেই পারবে না যে আপনি এডিটিং করেছেন। আপনার প্রিয় সেলিব্রিটির সাথে এখন আপনারও সেলফি থাকবে। ঠিক এইরকম ছবি এডিটিং করার জন্য আপনার প্রিয় সেলিব্রিটির সাথে আপনার সেলফি থাকবে, এর জন্য আপনার গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলেন। লিখে যখন সার্চ করবেন একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে ট্যাপ দিবেন টেকলেন অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর উপরেও দেখুন একটা সার্চ বক্স আছে, এখানে চলে আসবেন, লিখতে হবে SCC, লিখে আপনারা সার্চ করবেন, দেখবেন একটা পোস্ট চলে আসবে। এই পোস্টের উপরে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। এই যে দেখুন আমি এখান থেকে নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে অনেকগুলো প্রম্পট পাবেন, বিভিন্ন সেলিব্রিটির প্রম্পট এখানে দেওয়া আছে। এই প্রম্পট ছাড়া কিন্তু ছবিগুলো এডিট করতে পারবেন না। এখানে দেখুন 1 2 3 4 চারটা প্রম্পট দেওয়া। এখান থেকে আপনি বিরাট কোহলির সাথে সেলফি তুলতে পারবেন, সালমান খানের সাথে সেলফি তুলতে পারবেন। আপনি যদি এখান থেকে জাস্ট সালমান খানটা কেটে অন্য হিরোর নাম দিয়ে দেন অথবা অন্য সেলিব্রিটির নাম দিয়ে দেন, যেমন নেইমার অথবা এখানে আপনি মেসির নাম দিতে পারেন, ওনার সাথে কিন্তু আপনার সেলফি হয়ে যাবে, একদম রিয়েলিস্টিকের মতো লাগবে। এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য ধরুন এখান থেকে আমি একটা প্রম্পট কপি করব, সালমান খানের সাথে আমার সেলফি থাকবে এরকম একটা রিয়েলিস্টিক ছবি আমি তৈরি করব। এখান থেকে প্রম্পট আমি কপি করে নিলাম। এখান থেকে চারটা প্রম্পট দেওয়া আছে, আপনারা কপি করে নেবেন। তারপর নিচে চলে আসবেন, এইখানে দেখুন একটা বাটন আছে, এই বাটনটার উপর ট্যাপ দিবেন, এআই ফটো এডিটর, এই লেখাটার উপর টাচ করতে হবে। এইখানে দেখুন ট্রাই লেখা আছে, আপনারা ট্রাইয়ে ট্যাপ দিবেন, নিচে চলে আসবেন, এইখানে লেখা থাকবে গেট স্টার্ট, গেট স্টার্টে চলে আসবেন। তারপর নিচে এখানে ইমেজ লেখা আছে, ইমেজে চলে আসবেন, প্লাস আইকনে টাচ করতে হবে, মানে গ্যালারি থেকে আপনারা একটা ছবি নেবেন, কোন ছবিটার সাথে সালমান খানের সেলফি থাকবে। তো আমি গ্যালারিতে চলে যাব, আমার একটা ছবি এখানে দিয়ে দিব। আমি আমার ছবিটার উপর টাচ করে দিলাম, নিচে ডান লেখা আছে, ডানে চলে আসবেন, ছবিটা এখানে চলে আসলো। আর যেই প্রম্পট আপনারা কপি করছিলেন সেই প্রম্পট মানে লেখাগুলো এখানে পেস্ট করে দিবেন। নিচে দেখুন এরো বাটন আছে, এখানে তীরের মতো একটা আইকন আছে নিচে, ঠিক আছে, এই আইকনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আপনাকে ছবিটা তৈরি করে দিবে। মানে বেস্ট একটা সাইট, চ্যাট জিপিটির চাইতে আরও ফাস্ট কাজ করে এই সাইটের মধ্যে। এই যে দেখুন কথা বলতে বলতে কিন্তু ছবিটাকে তৈরি করে দিল। এই দেখেন আপনারা ছবিটা ভাই, মানে মনে হচ্ছে সালমান খানের সাথে আমার দেখা হয়েছে, তখন আমি সেলফিটা তুলেছিলাম, ঠিক আছে। এখন এই ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন একটা ডাউনলোড আইকন আছে, এখানে ট্যাপ দিবেন, এই ছবিটা আপনার গ্যালারিতে চলে যাবে। খুব সহজে আপনি অন্যদের মতো ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে আপলোড দিতে পারবেন।